প্রিয় ভাই ব্রাদার, মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, মালয়েশিয়া কর্মী যাওয়া শুরু হয়ে গেছে, মালয়েশিয়ায় মেডিকেল শুরু হয়ে গেছে। এখনই চলে আসুন, পাসপোর্ট জমা দিন আর মালয়েশিয়া চলে যান। এই বিষয়গুলো কতখানি যৌক্তিক আজকে সেই বিষয়টা আলোচনা করবো। এবং মালয়েশিয়া যাওয়ার আগে আমি বারবার বলি যে আপনার অনেক কিছু ব্যাপার আছে যেটা অবশ্যই মাথায় রাখতে হবে এবং করণীয় কী, এবং মালয়েশিয়ার সম্পূর্ণ আপডেটটা আজকে আপনাদেরকে জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো সর্বপ্রথম আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে আমরা কিন্তু অনেক চটকদার বিজ্ঞাপন দেখি, Facebook বলেন, ইউটিউব বলেন, সোশ্যাল মিডিয়াতে যে মানে আমাদের কাছে পাসপোর্ট জমা দিন, মালয়েশিয়া কর্মী যাওয়া শুরু হয়ে গেছে, এই ভিসা মানে চালু হয়ে গেল, এই কলিং চালু হয়ে গেল, এরকম একটা সিচুয়েশন চলতেছে আজকে থেকে না অনেক দিন যাবত। এখন মালয়েশিয়া কি কলিংয়ে কর্মী যাওয়া শুরু হয়েছে বা মেডিকেলি শুরু হয়নি, কর্মী যাওয়া শুরু হবে কিভাবে? এটাই সত্যি। এখনও মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হবে, কিন্তু এটা নির্দিষ্ট তারিখটা ভালো করে জানা যাচ্ছে না কবে থেকে রানিং হয়ে যাবে। তবে আপনার করণীয় কি এই ক্ষেত্রে? আপনার করণীয় হচ্ছে আপনি হুট করে একজনের কাছে, যাত্রার কাছে বা কোনো দালালুল মাখলুকাতের কাছে ফাইল জমা বা পাসপোর্টটা দিয়া দিয়া হাঙ্গা বইবেন না। আপনার কি করা উচিত? অবশ্যই একটি রিক্রুটিং এজেন্সির কাছে শরণাপন্ন হওয়া উচিত। কারণ রিক্রুটিং এজেন্সি বাদে কারা মালয়েশিয়াতে কাউকে পাঠাতে পারবে না, কেউ কাউকে মালয়েশিয়াতে পাঠাতে পারবে না রিক্রুটিং এজেন্সি বাদে। তো আপনার সেই ক্ষেত্রে একটি ভালো রিক্রুটিং এজেন্সি শরণাপন্ন হওয়া উচিত। কিন্তু কখন? যখন দেখবেন যে মালয়েশিয়ার মেডিকেল অ্যাভেলেবেল চালু হয়ে গেছে, মালয়েশিয়াতে কর্মী প্রেরণ শুরু হয়ে গেছে। এখন অনেকে বলবে আগে আসলে আগে পাবেন, ঠিক আছে, পরে আসলে পরে পাবেন, ঠিক আছে। আরে ভাই, আকাশে চাঁদ উঠলে সবাই জানতে পারবো। এই মালয়েশিয়ার বিষয়টা হচ্ছে আকাশে চাঁদের মতো, ঠিক আছে, যে 29টা রোজা না 30টা রোজা, এরকম মানুষের কনফিউশনে থাকে যখন 29 রমজান চলে আসে, 28 রমজান চলে আসে। তো ওরকমই যখন আপনি মালয়েশিয়ার কলিং ভিসাটা খুলে যাবে, রানিং হয়ে যাবে, তখন কিন্তু শুধু আমাদের মতো ইউটিউবার না, আপনি বিভিন্ন নিউজ চ্যানেলও জানতে পেরে যাবেন যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, কর্মী যাওয়া শুরু হয়ে গেছে বা মেডিকেল চালু হয়ে গেছে। তবে সেই ক্ষেত্রে মেডিকেলের ব্যাপারটা আপনার দেখা যাচ্ছে যে আশা করা যাচ্ছে যে রানিং যে মাসটা, এই মাসটা শেষের দিকে হতে পারে, এবং কি আপনার আগামী মাস থেকে সম্ভবত আগামী মাসে না হলেও হুট করে দেখা যাচ্ছে যে ভাই বলা যায় না তো মিডল ইস্টের সিদ্ধান্ত মনে হয় যে আবার রিসেন্টলিও চালু হয়ে যেতে পারে। তবে চালু হয়ে যাবে, মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, এটাই সত্যি কথা। আর আপনাদেরকে আরেকটা কথা বলেছিলাম যে মালয়েশিয়ার কলিং ভিসা আপডেট, মালয়েশিয়ার কলিং ভিসা আপডেট এইটাই ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা যখন তখন চালু হয়ে যেতে পারে, এটার কোনো নির্দিষ্ট তারিখ নেই। আর যদি কেউ বলে আমরা কর্মী পাঠাতে সক্ষম হয়ে গেছি, আমরা কর্মী পাঠাচ্ছি কলিং ভিসায়, বা এটা মিথ্যা কথা, এখনও কেউ কোনো কলিংয়ে লোক পাঠাতে পারছে না, ঠিক আছে। মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, কিন্তু এখনও পুরোপুরি কার্যক্রম চালু হয় নাই, যেহেতু এটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, অবশ্যই বাংলাদেশ থেকে কর্মী তারা নেবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে। কোন বিষয়টা, ওই যে আবারও বলে দিলাম, একমাত্র রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, আলতু ফালতু থার্ড পার্টির কোনো লোকের মাধ্যমে আপনি কিন্তু মালয়েশিয়া যেতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন।
আর মালয়েশিয়া সংক্রান্ত অনেক ভিডিও আমি কিন্তু ধাপ বাই ধাপ আপনাদের জন্য আপলোড করব, আপনাদের জন্য তৈরি করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে মালয়েশিয়ার বিভিন্ন তথ্য আপনারা জানতে পারেন। কারণ আমি মালয়েশিয়ার তথ্যগুলো মানে একেবারে আমার চাইতে বেশি আশা করি কেউ দিতে পারবো না, কারণ আমি নিজে মালয়েশিয়া প্রবাসী ছিলাম একটা সময়। তো যাই হোক, তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।